আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এবং তোমরা সাহায্য চাও ধৈর্য ও নামাজের মাধ্যমে। ওয়া ইন্নাহা লাকাবিরাহ, তবে এটা খুব বড় কঠিন কাজ। ইল্লা আলাল খাশিঈন, তবে হ্যাঁ তাদের জন্য না যারা আল্লাহর ভয়ে কেঁপে যায়। আল্লাযীনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যারা এটা বিশ্বাস রাখে যে নিশ্চয়ই আল্লাহর সাথে তাদেরকে মোলাকাত করতে হবে। ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, আর তারই দিকে তাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ বলছে যে আমার কাছে যখন তোমাদের কোনো জিনিস চাইবার হবে, সবথেকে বেহতরিন উপায় যেটা সেটা হচ্ছে নামাজ আর ধৈর্য। যখন মানুষের উপর কোনো মুসিবত আসে তখনই আল্লাহর কাছে সে কোনো জিনিস চায় যে আমার কাছ থেকে মুসিবতটা দূর করে দাও। সেই অবস্থায় আল্লাহ বলছে যে নামাজ আর ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, কিন্তু তার সাথেই আল্লাহ বলে দিচ্ছে যে এটা খুব কঠিন কাজ, এটা শুধু তারাই করতে পারে যারা আল্লাহর ভয়েতে কেঁপে ওঠে, যারা এটা বিশ্বাস করে যে কেয়ামতের দিন আল্লাহর সাথে মুলাকাত করতে হবে আর আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। আল্লাহ আমাদেরকে সেই সমস্ত মানুষের মধ্যে সামিল করুক আর আমাদেরকে আল্লাহর সাথে মুলাকাত করার জন্য তৈরি করে দিক। আমিন।